আসসালামু আলাইকুম। SSC দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা এক হাজার বোর্ড চ্যালেঞ্জে কতজন শিক্ষার্থী পাশ করেছে এবং বোর্ডের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমাদের আমাদের কাছে চলে আসছে, আমরা এটা তোমাদের সরাসরি জানিয়ে দিয়েছি। এই ভিডিওটার মাধ্যমে তোমরা সরাসরি জানতে পারবে যে এক হাজার বোর্ড চ্যালেঞ্জে কতজন শিক্ষার্থী পাশ করেছে এবং হচ্ছে কতজন শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করেছে এবং কতজন শিক্ষার্থী খাতা তারা বোর্ড চ্যালেঞ্জ করেছে এবং সকল তথ্য আমি এই ভিডিওতে দেখাই দিয়েছি। তাহলে দেখো, এর আগের বছরে দুই হাজার চব্বিশ সালে অল্প পরিমাণে শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করেছিল, সেক্ষেত্রে তাদের রেজাল্ট কিন্তু অনেক পরিবর্তন হয়েছিল। কিন্তু দেখো এই বছরে কতজন শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করেছে এটা সর্বপ্রথম তোমাদের জানিয়ে দিচ্ছি। এখানে দেখো SSC দুই হাজার পঁচিশ সালের বোর্ড চ্যালেঞ্জ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা। দেখো এখানে এবছর SSC সমান পরীক্ষার দেখো বোর্ড চ্যালেঞ্জের হার মানে বোর্ড চ্যালেঞ্জ কতজন আবেদন করেছে এটা দেখা দিচ্ছি। এখানে দেখো বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে এগারোটি এগারোটি শিক্ষা বোর্ডের অধীনে মোট এখানে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে কতজন শিক্ষার্থী, সাত লক্ষ তেত্রিশ হাজার ছয়শো সাতানব্বই জন। তাহলে দেখো এখানে আমাদের ফেলের সংখ্যাটা কত, ছয় লাখ প্রায়, দেখো ছয় লাখ। তারপরে দেখো এক লাখ এক দেড় লক্ষ শিক্ষার্থী এখানে বেশি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে। তাহলে এখানে দেখো সাত সাড়ে সাত লক্ষ শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করেছে। এখানে দেখো কতগুলো খাতা বোর্ড চ্যালেঞ্জ হয়েছে। এখানে দেখো এখানে দেখো সাত লক্ষ তেত্রিশ হাজার ছয়শো সাতানব্বই জন বোর্ড চ্যালেঞ্জ করেছে। কতগুলো খাতা বোর্ড চ্যালেঞ্জ করেছে এখানে আঠারো লক্ষ একাশি হাজার দুইশো তিনটি বিষয়ে বোর্ড চ্যালেঞ্জ করেছে, মানে আঠারো লক্ষ এক একাশি হাজার দুইশো তিনটি বিষয়ে তারা বোর্ড চ্যালেঞ্জ করেছে এখানে। তো এখানে হচ্ছে দেখো কতগুলো খাতার সংখ্যা, এগুলো খাতা কিন্তু তোমাদের অলরেডি কিন্তু তারা দেখেছে, পুনরায় আবার দেখে কিন্তু শিক্ষা বোর্ডে পাঠিয়ে দিয়েছে। তাহলে দেখো এবছরে কিন্তু আমাদের দেখো ছয় লক্ষ শিক্ষার্থী ফেল করেও এখানে সাড়ে সাত লক্ষ শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করেছে। তাহলে এখানে বোর্ড চ্যালেঞ্জের পাশের হারটা এবার প্রচুর পরিমাণে কিন্তু থাকবে, কারণ দুই হাজার চব্বিশ সালে দেখা গিয়েছে প্রত্যেকটা বোর্ডের অল্প পরিমাণে তারা বোর্ড চ্যালেঞ্জ করেছিল, কিন্তু সেক্ষেত্রেও তাদের রেজাল্ট কিন্তু পরিবর্তন হয়েছে অনেক বিষয় তারা লক্ষ্য রেখে এখানে তোমাদের পাশের হারটা কিন্তু এবার বৃদ্ধি করবে। এখানে হচ্ছে যদি তোমরা এক হাজার শিক্ষার্থী এখানে বোর্ড চ্যালেঞ্জ করো, সেক্ষেত্রে এখানে এক হাজারের মধ্যে এক হাজার শিক্ষার্থীর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট যদি তারা সম্পূর্ণভাবে দেখে, এক্ষেত্রে তাদের রেজাল্ট এখানে এক হাজারের মধ্যে তাদের হচ্ছে বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু পাশ করবে। এখানে এক হাজারের মধ্যে আমরা বলতে পারি যদি খাতা সম্পূর্ণভাবে চেক করে ভালোভাবে যদি ভালোভাবে মূল্যায়ন করে, সেক্ষেত্রে এখানে এক হাজার শিক্ষার্থীর বোর্ড চ্যালেঞ্জে তোমাদের এখানে একশো থেকে দেড়শো জন শিক্ষার্থীর রেজাল্ট ইনশাল্লাহ পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু আছে।
এই বছরেই
হচ্ছে সর্বোচ্চ মানে হচ্ছে এই এই বছরেই সর্ব মানে সবচেয়ে বেশি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট রেকর্ড করেছে। তাই এই বছরে তোমাদের তোমাদের মনের ভিতরে সন্দেহ ছিল, সেজন্য তোমরা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করেছো, তোমাদের কনফিডেন্স ছিল যে আমি পাশ করার শিক্ষার্থী কিন্তু ফেল করেছি। এভাবে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে এখানে ইনশাল্লাহ আমি প্রথম থেকেই বলে আসছি তোমার তোমাদের রেজাল্ট পরিবর্তন হবে। তোমরা যদি আত্মবিশ্বাসী হয়ে থাকো এবং তোমরা আত্মবিশ্বাস নিয়েই কিন্তু বোর্ড চ্যালেঞ্জটা করেছো, এখানে অবশ্যই তোমরা আশা নিয়ে থাকতে পারো, কারণ তোমরা ভালো পরীক্ষা দিয়ে এরকম রেজাল্ট হয়েছে। তাই এখানে শিক্ষা বোর্ড তোমাদের অনেক সুন্দরভাবে রেজাল্টগুলো কিন্তু তারা তৈরি করেছে। তো ইনশাল্লাহ হচ্ছে দশ তারিখের ভিতরেই আমাদের রেজাল্টটা কিন্তু প্রকাশ হয়ে যাবে। ইতিমধ্যে আমি হচ্ছে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কীভাবে দেখবে এটা নিয়ে কিন্তু একটা ভিডিও আপলোড করেছি, তাই তোমরা সেই ভিডিওটা আমার চ্যানেলে যেয়ে দেখতে পারো। এবং আমরা সকল তথ্য মানে বোর্ড চ্যালেঞ্জের সকল বিষয় কিন্তু আমরা জানাই দিই। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পাবলিশ হওয়ার দিন তোমরা কী কী করবে এই বিষয়গুলো কিন্তু আমরা জানাই দিব, কীভাবে রেজাল্ট দেখবে, কীভাবে কী করবে, সকল কিছু কিন্তু এই চ্যানেলে দেওয়া হবে। তাই তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের মূল্যবান মতামতটি কমেন্ট করবে, আমরা সেই অনুযায়ী ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব।